প্রত্যেক দিন কাজ করুন, কেন কাজটা কিন্তু রোজের উপরে, এই সাকসেসটা কিন্তু ডিপেন্ড করছে রোজ আমরা রোজ কাজ করছি কি না। যদি অকেশনালি কাজ করি আমার কিন্তু সাকসেস আসবে না, যদি রোজ কাজ করি তাহলে কিন্তু সাকসেস আমার অনিবার্য।
দেবিকা রোজ বলে শেষ করে গেল। অনেকে বলেন যে এই ব্যবসায় নাকি খুব হার্ড ওয়ার্ক করতে হয়। আমি নিজের এক্সপিরিয়েন্স বলি, যদি আপনার বাঁ দিকে একটা পাহাড় আছে, আপনাকে ডান দিকে সরাতে হবে, কি করবেন? বিশাল বড়, আমাকে হনুমানের মতো গন্ধমাদন তুলতে হবে না, কিন্তু আমাকে কিন্তু একটা জিনিস করতে হবে, যেটার নাম হচ্ছে কনসিস্টেন্সি অ্যান্ড পারসিস্টেন্সি। সেটা কি না, বাঁ দিক থেকে একটা নুড়ি পাথর রোজ আমি ডান দিকে সরিয়ে রাখবো। যদি আমি রোজ বাঁ দিক থেকে একটা নুড়ি পাথর সরাই, একদিন না একদিন আপনার বাঁ দিকের পাহাড়টা ডান দিকে চলে যাবে কি না? That is the all about this business. রোজ আপনি একটা করে কাজ, যেটা দেবিকা বলে গেল 9 কোর স্টেপস, রোজ আপনি কিছু না কিছু করুন, রোজ। এই রোজের মধ্যে কিন্তু সাফল্য লুকিয়ে আছে ফ্রেন্ডস। কিন্তু আমরা কি করি, আমরা হলিডেইং মেন্টালিটিতে চলে যাই। এই বিজনেসে ফ্রেন্ডস নো হলিডেইং মেন্টালিটি, কারণ এটা আমার ব্যবসা, রাইট? পৃথিবীতে এরকম কারা কারা মনে করেন আপনারা এই ব্যবসার মালিক? আচ্ছা, আপনার দুটো ব্যবসা আছে, দুটো হাত তুলেছেন, গুড। আপনারা মালিক মানেন তো? গুড। এবার বলুন, পৃথিবীতে কোন মালিক ফাঁকি দেয়? একজন মালিকের নাম করুন যে ফাঁকি দেয়। মালিক ফাঁকি দেয়? তাহলে যদি আমরা মালিক হই, আমরা কি ফাঁকি দেবো? দেখেন কত আসতে বলছেন, ফাঁকি দেবো না তাহলে তো। তাহলে রোজ কথাটার অর্থ আমার কাছে পরিষ্কার। Can you do that? ব্যাস। দেখুন, একটা ডায়মন্ড একটা 6%-এর মধ্যে ডিফারেন্স খুব সুন্দর শিখিয়েছিলেন কুলিন দেশাই, আমাদের ডায়মন্ড, যার কাছে আমরা প্রতিদিন শিখি। কুলিন দেশাইয়ের নামে একটা হাততালি আমরা দিতেই পারি। কুলিন দেশাই বলেছিলেন একজন 6%টা যে কাজটা করে, একটা ডায়মন্ড সেই কাজটা করে, দুজনের মধ্যে কোনো ডিফারেন্স নেই। তাহলে একজন ডায়মন্ড কেন, একজন 6%-এর কেন? উনি একটা অসাধারণ উদাহরণ দিয়ে বলেছিলেন যে একটা ডায়মন্ড ওই 6%-এর কাজটা রোজ করে, কিন্তু 6% রোজ করে না। That's why he is 6% আর একজন ডায়মন্ড, আর কোনো তফাৎ নেই। এই সিদ্ধান্তটা আমরা নিতে পারি কি পারি না? গুড। নেক্সট আমি যেটা বলবো যে পারপাস আমাদের ক্লিয়ার, পারপাস ক্লিয়ার তো সবার? Product is already there, আপনারা দেখেছেন প্রোডাক্ট টক দেখেছেন, দেবিকা বলে গেল এক্স্যাক্টলি কী করতে হবে। Now we work with the people. এই যে পারপাস আমার কাছে ক্লিয়ার আছে, আমি জানি আমাকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে, কীভাবে কাজ করবো আমরা আলোচনা করলাম। নাও আমাকে অর্গানাইজেশন তৈরি করতে হবে, because I know the power of organization. এই যে পিপলকে আনার প্রক্রিয়া, এটার জন্য আপনাকে একটা জিনিস সেট করতে হবে, এই রোজ যেটা অলরেডি আপনি সেট করে ফেলেছেন, সেটা হচ্ছে priority. You set your priority because you are a owner.
তাই তো? এবার আমাকে পিপলকে আনতে হবে। সমস্যাটা কোথায় হয় পিপলকে আনার? সমস্যাটা একটা সামান্য জিনিস, ছোট্ট একটা কথা, যেটাকে আমি সবসময় ভয় পাই, যেটাকে আমি কিছুতেই মন থেকে বার করতে পারি না, যেটা আমার কাছে একটা ফিয়ার হিসেবে অ্যাক্ট করে, সেটা সব মানুষের ক্ষেত্রেও করে, আমার ক্ষেত্রেও করে, সেটা হচ্ছে রিফিউজাল। এই রিফিউজালটাকে আমরা জয় করতে পারি না। আমি বলছিলাম না যে নো হচ্ছে আমার পাথ আর ইয়েস হচ্ছে ডেস্টিনেশন, যতই বলি কিন্তু এই নো, এই পাথটাকে কিন্তু সবসময় আমি অ্যাভয়েড করতে চাই। যদি লাফিয়ে ইয়েসে চলে যাওয়া যেত কি ভালো হতো, তাই না? সেই জন্য আমরা কি করি, আমরা রোজ কাজ করি কিন্তু একই কাজ করি। আমার কাছে একটা আপলাইন বলে দিয়েছে আমাকে যে আমাকে একটা লিস্ট করতে হবে, 200 পিপলসের name list, right? Very good. আমি হয়তো লোক চিনি না, লোক চিনে নেবেন? লোক সবাইকে সবাই চিনতো নাকি? আমি যখন পৃথিবীতে এসেছিলাম আমি কাকে চিনতাম? নিজের মাকে ছাড়া কাউকে চিনতাম না। এখন এত মানুষকে চিনি, যেটা আমার ক্ষেত্রে সত্যি, আপনার ক্ষেত্রে সত্যি কি সত্যি না? জীবনে এগোচ্ছি, তার সঙ্গে সঙ্গে আমি লোককে দেখতে পাচ্ছি। লোকের সঙ্গে পরিচিত হওয়াটা আমাদের জীবনে কিন্তু ইনএভিটেবল, বাধ্যতামূলক, ঠিক? এটা একটা অনগোয়িং প্রসেস, আপনি চাইলেও আটকাতে পারবেন না। কিন্তু এই যে পরিচিত হওয়াটা যেটা আমার কাছে বাধ্যতামূলক, ইনএভিটেবল, সেটাই আমি আমার অ্যাসেটে কনভার্ট করতে পারি যদি তাদের থেকে কন্টিনিউয়াস প্রসেসে আমি কিন্তু সাইক্লিক অর্ডারে একটা ফিল্ট্রেশন শুরু করি, যে তাদের থেকে যাকে সঠিক লোক মনে হবে আমার লিস্টে অ্যাড করে যাবো। Can you do that? কারণ আমি মালিক। ধরুন একজন মিষ্টির দোকানের মালিকের যদি হাই সুগার থাকে, সে কি মিষ্টির দোকান ছেড়ে দেবে? মিষ্টির দোকান ছেড়ে দিয়ে কি সে মুড়ির দোকান খুলবে? না। ঠিক সেই রকম হয়তো আমাদের অনেকের ইনিশিয়ালি লোকের সঙ্গে আলাপ করতে আমার অ্যালার্জি আছে, but I will change myself, change করবো নিজেকে, লোকের সাথে কথা বলবো। কিন্তু আমাদের সমস্যাটা কোথায় হয়, আমাদের এক্সপেকটেশন লেভেলটা একটু ডিফারেন্ট হয়ে যায়। কী হয় না, আমি একটা নামের লিস্ট দেখেছি, নামের লিস্টে প্রথম 5টা নাম আমার খুব প্রিয় নাম, কারণ আমি এর আগে যে পার্সপেক্টিভে এসেছি, আমার মাসতুতো ভাই, আমার দুজন ঘনিষ্ঠ বন্ধু, আমার একজন আমার বউয়ের ভাই শালা, এই চারজনকে আমাকে ফার্স্ট বলতে হবে। এবার প্রথম মাসতুতো ভাই আমাকে ব্যাডলি রিফিউজ করলো, ব্যাস।